এখন সুবল বলছেন, দিদি লক্ষণ ভালো না,
লক্ষণ ভালো না,
লক্ষণ ভালো না,
লক্ষণ ভালো না,
শক্তি সেরে পড়ে আছে, লক্ষণ ভালো না।
শক্তি সেলে পড়ে আছে, লক্ষণ ভালো না।
লক্ষণ শব্দ হলো দু প্রকার, একটা হলো রামের ভাই লক্ষণ, আরেকটি লক্ষণ হলো দৃশ্য বা অনুভূতি। হচ্ছে কৃষ্ণ একেবারে মর্মাহত, অর্থাৎ তার লক্ষণ ভালো নয়। বলে কি করতে হবে? বলে দিদিকে নিলেই হয়। বলে তাইলে কি করতে হবে? বলে আমার বসন তোমাকে দেব, আর তোমার বসন আমি পরিধান করে আমরা কোথায় চলে যাব। তাই যোগমায়াকে স্মরণ করে একে অন্যের বসনকারী বদলি লইল, আর রাধাকুণ্ডের তীরে সবাই গমন করিল। গৌর হরিবল। এখন কৃষ্ণ দেখলেন রাধারানীকে দেখেন না, অর্থাৎ সুবলের ভেসে। বলে, এই সুবল, তুই গেলি আর এলি কেন? তুই রাধারানী পাস নাই? বলে, না রে ভাই, প্রবেশই করতে পারি নাই। রাই আপন বন্ধু পাইয়া কহে রঙ্গ করি, আর যেতে নাই পারি আমি জটিলার পুরী। আমি জটিলের বাড়ি যেতে পারি নাই, তবে গিয়েছিলাম আর একজন মহিলা আছে। বলে কে? বলে চন্দ্রাবলীর বাড়ি। রাধারানী কাঁদতে আরম্ভ করলেন, আমার নয়নে যারে লাগছে আমি তারই ভালোবাসি, আমি অন্য নারী দিয়ে আমি আমার বাসনা পূর্ণ করব না, মধুর প্রেমে শ্রীমতী রাধারানী তাকে এনে দিলেই মনোবাসনা পূর্ণ করব। বলে একা কেন এলি ফিরি, তুই গেলি যদি এলি কেন? এত বলি রাধা কুণ্ডে জলে জাম্প দিল, আর বাঁশুরি ফেলিয়া গড়াই কানু কুলে নিল। দীনবন্ধু দাসে বলে বড় ভালো হলো,
আর দীনবন্ধু দাসে বলে বড় ভালো হলো,
দীনবন্ধু দাসে বলে বড় ভালো হলো,
আর দীনবন্ধু দাসে বলে বড় ভালো হলো,
সুবলের বেশে গড়াই কানুকে মিলালো।
সুবলের বেশে গড়াই কানু কুলে নিল।
যখন মিলন হলো সুবলের বেশে, তো পুরুষের পাশে আরেকজন পুরুষ, যদিও নারী ভেতরে, কিন্তু বাহ্যিক দিকটা আবরণ তো পুরুষের। এদিকে সুবলকে উদ্ধার করে দেওয়াটা হলো লীলার আদর্শ। আবার সুবলকে যদি তার বাড়িতে না পাঠাই তাহলে আমি কীর্তনে বিপদে পড়বো। যার যার মায়ের কোলে সকলকেই পাঠাতে হবে, বাসনাটা সকালবেলাই করেছিলেন, তাই বিলম্ব হলো না। হলো কি, এবার রাধারানী সখীগণকে নিয়ে জলের কলসি হাটে ধীরে ধীরে যমুনায় গেল, আর আপনার বসন কানি বদলি লহিল। যমুনার জল লইয়া গৃহেতে আসিল,
যমুনার জল লইয়া গৃহেতে আসিল,
যার জনমের বাসনা পূরণ হইল,
বলি যার জনমের বাসনা
পূরণ হইল। একবার হরি বল হরি বল,
হরি বল হরি বল
একবার হরি বল হরি বল, ওরে প্রাণ কুলে বাহু তুলে হরি বল হরি বল,
হরি বল হরি বল, প্রাণ কুলে বাহু তুলে হরি বল হরি বল,
প্রাণ কুলে বাহু তুলে হরি বল হরি বল,
প্রাণ খুলে বাহু তুলে হরি বল হরি বল,
হরি বল হরি বল,
প্রাণ খুলে বাহু তুলে হরি বল হরি বল,
হরি বল হরি বল।
প্রাণ খুলে বাহু তুলে হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে।
হরে।